এক যুবক নতুন বিয়ে করলো ভালোই কাটছিল তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসলো এমন সময় এক ভিক্ষুক হাজির ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামী খুব রাগ হলেন এবং ভিক্ষুকটিকে করলেন এবং তাকে তাড়িয়ে দিলেন অসহায় ভিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনো ভুলতে পারি না যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রীর চোখের পানি ধরে রাখতে পারল না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্যজনক ঘটনা শোনাবো তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বললো আমি তোমাকে এর চাইতে আশ্চর্যজনক ঘটনা শোনাবো তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই আজ আজ আমি যিনি তোমার সম্পদশালী স্বামী শিক্ষা আল্লাহ মুহূর্তের মধ্যেই ধনীকে পারেন সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করব না যদি পারি নিজের সাধ্য মতো সাহায্য করব কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কথা বলবো না আল্লাহ তাহলে আমাদের সকলকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক